শোন, স্যার যখন ক্লাসে আসবে তুই স্যারের দিকে ভুলেও তাকাবি না, তোর নজর খুব খারাপ।
কেমন আছেন সবাই?
স্যার আজকে আমার মন ভালো নেই, কিন্তু সবার মাঝে তো আমিও বসে আছি।
আমি তো সবাইকে জিজ্ঞেস করেছি। আপনি বসে উত্তর দিতে পারতেন।
স্যার আমার বসে কথা বলতে ভালো লাগে না।
Sit down.
Thank you.
এক কাপ চা দেন।
আমাকে এক কাপ চা দিন।
আপনি এখানে
কেন এখানে আসার নিষেধ নাকি? এই আমার যখন যা ইচ্ছা তাই করি। আমার এখন মন চেয়েছে আপনার পিছিয়ে পিছিয়ে আসবো, এসে আপনার সাথে চা খাবো, এই জন্য আমি এখানে এসেছি।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আন্টি। আন্টি আপনি ভালো আছেন? আপনার শরীরটা ভালো?
আরে চিনি না জানি না, ভালো আছি। আপনি কে, কাকে চান?
রিহান স্যার যেই কোচিং সেন্টার পড়ে না, আমি সেই কোচিং সেন্টারের একজন স্টুডেন্ট। অ্যাকচুয়ালি আন্টি একটা ম্যাথ নিয়ে অনেক প্রবলেমে পড়েছি। আন্টি আপনি যদি স্যারকে ডেকে একটু বলতেন, কালকে সকালেই এক্সাম তো।
আমি দেখছি কি করা যায়। আমার ফোনে বারবার তোমার কল আসছে, নাও ধরো।
আমার ফোনে ফোন না দিয়ে তোমার ফোনে কে কল দিল?
সেটা আমি কি করে জানবো? তুমি ফোনটা ধরে কথা বলে জানো।
হ্যালো, আপনি এখানেও চলে এসেছেন?
কেমন আছেন স্যার? ম্যাথটা পারছি না স্যার, একটু বুঝিয়ে দেন না প্লিজ।
আপনার কি মনে হয় এখন কি ম্যাথ বোঝানোর সময়?
তাহলে চল গল্প করি। এখন এমনি তো অনেক রাত হয়ে গেছে, এখন তো আসলে ম্যাথ বোঝানোর সময় না।
আপনার মনে হয় আমি এখন আপনার সাথে গল্প করব? আমি রাখছি ফোনটা প্লিজ। হ্যাঁ, don't call me again.
अब तुझे गुनगुनाते मैं रहूं, तेरी यादों में सदा मुस्कुराते मैं रहूं।
হ্যালো স্যার। স্যার আমি আসলে এগুলো কিছুই জানি না। আমি কখনো আপনার কোনো ক্ষতি চাইনি, আমি সবসময় আপনার ভালো চেয়েছি। আমি সত্যি আপনাকে অনেক ভালোবাসি। ওই যে কথায় থাকে না যে মানুষের জীবনে এমন কোনো ইচ্ছা থাকে যেটা কখনোই পূরণ হয় না, আপনি আমার সেই ইচ্ছাটাই।
আমাদের ফ্যামিলিতে এ ধরনের ঘটনা এর আগে কখনো ঘটেনি, সেজন্য অনেকটা বিপদে পড়ে আমি একটা সিদ্ধান্ত নিয়েছি।
সিদ্ধান্ত?
নেক্সট উইকে তোমার বিয়ে, তুমি মেন্টালি প্রিপেয়ার্ড হও।
আম্মু, আম্মু।
मैंने तेरा नाम दिल रख दिया, मैंने तेरा नाम दिल रख दिया, धड़केगा तू मुझ में।